আমি তো আমার বিয়ের সময় গ্লাস আইছি, তাতে আমার ইয়াসিনে চাই চাই, তোমরা লাইক আমি কখনো বলবো না এমন ব্যাপারটা, আমি কখনো অনেক আগে বলেছি। কান্না করে।
আচ্ছা, আপনারা কি আমাকে একটু ইনফরমেশন দিতে পারবেন যে এই মিথিলা আর ইয়াসিনের বিয়ে কবে শেষ হবে? ঢুকতে পারতেছি না অনলাইনে। তোদের এত টাকা কোত্থেকে রে বোন? কোথা এক বিয়ে কতবার করস রে বোন? একবার বৃষ্টির জন্য নাকি অনুষ্ঠান হয় নাই, তারপরেও নাচা গানা কোনো কিছুর অভাব ছিল না। এই একই বিয়ে, একই ড্রেস আপ গেটআপে আবারও তার বিয়ে, কি বৃষ্টির জন্য কমপ্লিট করতে পারে নাই, তারপরেও দেখছি অনেক লাফালাফি। এখন আবারও যে বিয়ে আবারও সাজাইছে, ওই দিনই ভূমিকম্প হইছে। আল্লাহ চাইতেছে না বোন, তোরা বুঝতেছস না কেন? তাহলে এই যে এত নাচা গানা একটু বন্ধ কর, তোদের জ্বালায় তোদের এত ভিডিও, এত রিল, এত কিছু জন্য মানে অনলাইনে ঢোকা যায় না। বাসর রাত থেকে শুরু করে সব কিছু নতুন করে, মানে এটা একটা পুরন জিনিস, এই একই জিনিস একই ড্রেস আপ গেট আপে মানে এগুলো করে মানে কি সুখ তোদের, আমি বুঝি না রে বোন। তোদের এত সোয়াব, এত নাচানাচি, এত গানা গাই, এগুলো দেখে মানে সবাই মনে করে কন্টেন্ট ক্রিয়েটররা আমরা না জানি কোটিপতি, এত এত টাকা ইনকাম করি এখান থেকে, যেটার জন্য মনে করেন মনে করেন আমরা টাকা রাখতে পারতেছি না, যেখানে এই আজও পর্যন্ত একটা ভালো ফোন কিনতে পারি নাই। মানে এদের সোয়াব দেখে মনে হচ্ছে না জানি কন্টেন্ট ক্রিয়েটররা কোটিপতি। মানে আসলে তোরা মানে কি টাকা থোয়ার জায়গা পাস না? তাহলে একটা কাজ করতি, গরিবদের জন্য আয়োজন করতি। এত সব কেন? বাবা মা পর্যন্ত মানে কি নাচা গানা, কি একটা অবস্থা, এগুলো জ্বালায় না থাকতে পারি না। এত সোয়াব কেন? মানুষের সোয়াবের একটা লিমিট থাকে, আর তোদের না সোয়াবের কোনো লিমিট নাই। মানে দুই দিন পর পর বিয়ে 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 বিয়ে, যা কোটি কোটি মনে হয় ভিডিও বানাবে, যেটার জন্য অনলাইনটা পুরা ব্লক। মনে হয় যে ওই যে সরকারি লোকজন রাস্তা দিয়ে ভিআইপিরা আসলে সব ব্লক হয়ে করে দেয়, রাস্তাঘাট ক্লিয়ার করে। মানে এদের বিষয়টা এটাই দেখতেছি, মানে ওরা যখন একটা তুলকালাম শুরু করে ভূমিকম্প আইনে ফেলে, ভূমিকম্প। মানে তোদের যন্ত্রণায় না আল্লাহ বলতেছে যে মানে আল্লাহ নারাজ, তোদের প্রতি আল্লাহ নারাজ, তোরা এখন একটু বন্ধ কর, দয়া করে তোরা এগুলো বন্ধ কর। আর কত কি দেখাবি? এগুলো কোনো দেখার বিষয় হইলো? মানে এগুলো নতুন করে করার মানে এটা কি এমন আমি বুঝলাম না। একটা বেটারে তুই সারা কত বছর যাবত সব কিছু করে আবার নতুন করে সাইজে গুইজে বিয়ে শাদী নিয়ে কাহিনী করা, কি এমন ফিলিংস আমাকে বলেন? এই একটা মানে এটা এটা চোদ্দ বার করে বিয়ে শাদীর প্রোগ্রাম দেখাইতে হবে নাকি তোরা এগুলো করে বোন টাকা পয়সা উঠাইতাছস? এটাই যদি হয় তোরা সবাইকে দাওয়াত দিয়ে ইনভাইট করে ওদেরকে খাওয়ায় টাকা পয়সা উঠা, কিন্তু অনলাইন ব্লক করছস কেন? অনলাইনে ঢুকার উপায় নাই। তোদের যত নষ্টামি ফষ্টামি আছে, লাফালাফি আছে, সব এখানে করতে হবে। এই একই ড্রেস আপ গেট আপ করে মানে এত এত মানে নাচা গানা ফিলিংস এদের আসে কি করে, আমাকে এটা বলেন। টাকা রাখার জায়গা পায় না, অনেক শো আপ করে। তার থেকেও এই মেয়েটা এত বেশি লাফায়, মানে যা না তার থেকে তিন ডাবল দেখাবে। এত বছর বিয়ে শাদী করে এই থাইল্যান্ড আইল্যান্ড খুলে ভিডিও বানিয়ে এত কিছুর পরে আবার নতুন করে বিয়ে করে এবং কি ফ্যামিলির সাথে লেমগিরি করা, এটা আসলে লেম লাগতেছে এখন দেখতে, না লেম লাগতেছে, এরকম আহমারি কোনো বিষয় লাগতেছে না। তো তোরা এরকম জড়াজড়ি পাড়াপাড়ি এগুলো লাফালাফিতে এমনিই সারাদিন করস, এটা আবার বিয়ে সাজানোর কি দরকার? বিরক্ত লাগে এখন বোন, বিশ্বাস কর। মানে অনলাইনটা ঢোকা যায় না, বুঝাবে বাসর করতেছে সেটাও দেখাচ্ছস, তার মধ্যে আড়াই নায়র অমুক তমুক সব করতে হবে। এত টাকা তোদের কোথায় পাস এগুলো টাকা? তোদের টাকার উৎসটা কি? তোদের এত টাকা, এগুলো এগুলো করতে তো ব্যয়বহুল খরচ, তোর কোত্থেকে আসে? তোদের কি ইনকাম করতে কষ্ট হয় না? তোদের দেখে না আমাদেরকে মানুষ অনেক বড় লোক মনে করে, যে মনে হয় আমরা এগুলো করেই খাই, আমরা এগুলো করে খাই, আর এগুলোতে প্রচুর টাকা ইনকাম আমরাও করতেছি। কিন্তু বোন আমাদের টাকা নাই, কিন্তু তোদের টাকার উৎস কি? এত টাকা কোত্থেকে আসে তোদের? অনলাইনটা ব্লক করে ফেলছে একদম, মানে অনলাইনে ঢোকা যাচ্ছে না। সারাদিন মিথিলা ইয়াসিন এই একটা ব্যাটারে নিয়ে লাফাইতেই থাকে, তিরিং বিরিং তিরিং বিরিং তিরিং বিরিং করতেই থাকে। এত তিরিং বিরিং কেন তোদের? প্রকারগুলোর মানে একটা বিয়ে শাদী লাগলে কিয়ামত করে ফেলে, মানে কোনো একটা মানুষকে শান্তিতে থাকতে দেয় না, জনগণ শান্তিতে বাঁচতে পারে না। হ্যাঁ, এগুলো নিয়ে কথা বললে আমার দোষ হয়ে যাবে। অনেকে এসে আবার এই ধরনের কথাবার্তাগুলো বলে, আপনার কি সমস্যা, ও আপনার তো এটা করেই খাইতে হবে। মানে তোরাও এরকমই টিকটকার রে বোন, যারা এগুলো বলস আমাকে, আপনার কি রে বোন, আমার কি রে, কারণ আমার ভালো লাগতেছে না এই জন্য বলি, বুঝছো? আর তোরা টিকটকার তো ওদেরকে তোদের ভালো লাগে, তাই তোরা তোদের মজা লাগে, আমার মজা লাগে না তাই বলি। বুঝাইতে পারছি? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।